যদি প্রয়োজন হয় ফারাক্কার বিপরীত দিকে আমরা আরেকটি বাঁধ নির্মাণ করব, যেন তাদেরকেও ফারাক্কার বাঁধের কুফল আমরা বুঝিয়ে দিতে পারি। আপনি পালিয়ে গেছেন দেশ ছেড়ে, এই দেশটাকে শেষ করে দিয়ে, এই দেশটাকে সব রকম ভাবে সব দিক থেকে ভারতের কাছে তুলে দিয়ে আপনি তো বিভিন্ন চুক্তি করে করিডোর দিয়েছেন, নদী দিয়েছেন, আপনি সব রকম সুবিধা সেই মোদী সরকারের হাতে, পশ্চিমবঙ্গের সরকারের হাতে, বিভিন্ন রাজ্য সরকারের হাতে সব রকম সুবিধা তুলে দিয়ে আপনি তো দেশ ছেড়ে পালিয়েছেন। আজ কেন ফেনীতে আমার সাধারণ ভাই বোন কেন মারা যাচ্ছে? আজকে কেন আমাদের ভাই বোনদেরকে আমরা কেন তাদেরকে উদ্ধার করার জন্য সে সময়টুকু পর্যন্ত পাচ্ছি না? আমাদেরকে কোনো রকমের সতর্কবার্তা পর্যন্ত দেওয়া হয়নি, আমাদেরকে জানানো পর্যন্ত হয়নি। আজকে যদি এই বাঁধ ছেড়ে দেওয়ার আগে অন্তত 10 ঘন্টা, 20 ঘন্টা, 24 ঘন্টা, 48 ঘন্টা সময় আমাদেরকে দেওয়া হতো, আমরা আস্তে আস্তে প্রস্তুতি নেওয়ার সুযোগটুকু পেতাম। সেটি পর্যন্ত আপনারা করলেন না। আপনারা কত বড় অমানুষ! আপনাদের মধ্যে যদি মনুষ্যত্ববোধ থাকতো তাহলে এই রকম মানুষদেরকে আপনারা আবার বন্ধু বানিয়ে তাদের সাথে আপনারা এক প্লেটে বসে খাবেন, তাদের সাথে চুক্তি করবেন, এই রকম কাজ আপনারা করতে পারতেন না। যারা আমাদের প্রশাসনে, আমাদের মন্ত্রণালয়ে কিংবা বিভিন্ন চুক্তিগুলো যারা বাস্তবায়ন করছেন, এই চুক্তি বাস্তবায়নের জায়গায় যারা রয়েছেন, ভারতের সাথে যে সকল চুক্তি ইতিপূর্বে করা হয়েছে সব চুক্তি পুনরায় লিখতে হবে। প্রত্যেকটি চুক্তির প্রত্যেকটি ধারা পুনরায় রিভাইজ করতে হবে, চুক্তিগুলো পরিবর্তন করতে হবে। জনগণের কল্যাণের কথা চিন্তা করে, বাংলাদেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করে ভারতের দাদাদেরকে আমাদের পিঠ দেখাতে হবে এবং বলতে হবে এই চুক্তি আর এই বাংলাদেশে চলবে না। এই চুক্তি বাংলার মানুষের কথা বলে না। 54টির মতো আমাদের অভিন্ন নদী বন্টন চুক্তি হওয়ার কথা। আপনারা কোন নদীর সুন্দর চুক্তি আমাদের সাথে করেন না। আপনারা চুক্তি না করে আপনাদের ইচ্ছে মতো আপনারা নদীর পানি নিজেদের নদীগুলোতে নিয়ে রাখেন। আবার যখন দরকার হয় আপনারা রাতের আধারে বাঁধ খুলে দিয়ে বাংলার মানুষকে মেরে ফেলেন, আর সেখানে বসে বসে আপনারা হাসাহাসি করেন। বাংলার মানুষ যখন মারা যায় তখন আপনারা সেখানে বসে তালি বাজান আর বলেন এই যে এভাবেই আমরা তাদেরকে মারছি আর আমরা আমাদের শক্তি, আমাদের আধিপত্যবাদ দেখাচ্ছি। প্রিয় ভাইরা, যারাই এই ভারতের সাথে নদী বন্টন চুক্তি নিয়ে কাজ করবে তাদেরকে মাথায় রাখতে হবে এই নদী বন্টন চুক্তির প্রত্যেকটি ধারা আমার দেশের মানুষের কল্যাণকে রিপ্রেজেন্ট করতে হবে। এই নদী বন্টন চুক্তির প্রত্যেকটি ধারা মাথায় রাখতে হবে। ফারাক্কায় বাঁধ দিয়ে তিস্তার চুক্তি না করে আমাদের যত মানুষকে বন্যার পানিতে প্লাবিত করেছেন প্রত্যেকটি জানের বদলা আপনাদেরকে দিতে হবে, প্রত্যেকটি জানের হিসাব আপনাদেরকে দিতে হবে। আজকে ফেনীর যে সকল সাধারণ মানুষ আজকে বাড়ি হারা হয়েছে, আজকে ঘর হারা হয়েছে, আজকে ছাদের উপরে দাঁড়িয়ে পর্যন্ত পানি থেকে বাঁচতে পারেনি, বন্যার পানিতে যাদের লাশ ভেসে আসছে, এই প্রত্যেকটি মানুষের মৃত্যুর জন্য, বাড়ি হারা হওয়ার জন্য, ঘর বাড়ি হারা হওয়ার জন্য, প্রত্যেকটি কাজের জন্য আপনাদেরকে জবাবদিহি করতে হবে। সেটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের সরকারের কাছে আবেদন যেন এই ভারতের সাথে যতগুলো চুক্তি হয় সবগুলো চুক্তিতে আমরা যেন তাদের চোখে চোখ রেখে কথা বলতে পারি।
আমাদের যেন চোখ নিচে না থাকে। 16 বছর চোখ নামাতে নামাতে এখন তো ভারতের ভয়ের দিকে তাকাতেও আমাদের লোকদের ভয় হয়, এখন তো ভারতের পতাকার দিকে তাকাতেও লোকদের ভয় হয়। কিন্তু না, এই 16 বছরের পর বিপ্লব হয়েছে, মানুষ বিপ্লবের মাধ্যমে যে শক্তি দেখিয়েছে, এখন শুধু পতাকার দিকে তাকানো নয়, ভারত যদি বাংলাদেশের ভেতরে কোনো আধিপত্যবাদ বিস্তার করতে চায়, মানুষ তাদের পতাকাও খামচে ধরতে জানবে। বাংলাদেশের মানুষের সেই শক্তি হয়েছে। তারা আমাদেরকে নিয়ে মজা করছে যে বন্যা প্লাবিত হলে আমরা বলেছিলাম সেভেন সিস্টারকেও আমরা শান্তিতে থাকতে দেব না। তারা মজা করছে যে ত্রিপুরা দিয়ে বাঁধ ছেড়ে দিয়েছি, এখনই তো বাঁচতে পারছো না, ফারাক্কা খুলে দিলে তোমাদের কি হবে? তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলার মানুষের 16 কোটি মানুষের দেহে প্রাণ থাকতে যতদিন পর্যন্ত আমাদের দেহে প্রাণ আছে ততদিন পর্যন্ত আমরা বলে যাব, আমাদেরকে নিয়ে যদি তোমরা খেলতে চাও, তোমাদের সেভেন সিস্টার্স আমরা শান্তিতে থাকতে দিব না, দিব না, দিব না। যদি প্রয়োজন হয় ফারাক্কার বিপরীত দিকে আমরা আরেকটি বাঁধ নির্মাণ করব, যেন তাদেরকেও ফারাক্কার বাঁধের কুফল আমরা বুঝিয়ে দিতে পারি। সেটির জন্য আমরা প্রস্তুত রয়েছি।